আপনারা যদি মনে করেন যে ক্ষেপিমা বাদ দিয়ে যে কোনো সাউন্ড করতে পারেন, আপনাদের চুজ মতো করতে পারেন, বা সমিতিকে যদি বলেন যে আপনারা করে দেন, তাও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওদের বিষয়ে কিন্তু আমাদের অবজেকশন আছে। আর যেহেতু আপনারা ক্ষেপিমা করেছেন, ওখানে আমাদের সমিতির কোনো মাইক 5 বছর আপনাদের ওই এলাকায় ওইখানে ঢুকবে না।
যদি বাজে
এইটা যদি ওদের ক্ষেপিমা বাজে, এটা আমাদের প্রশাসন বা আমাদের সমিতি থেকে, সকল ব্যবসাদার থেকে সেটা আমাদের একটা লিখিত আকারে সিদ্ধান্ত নেওয়া হয়।
সকল ব্যবসাদারের
এইবার সেই চিন্তা ভাবনাটা করবেন আপনারা। এবার আপনারা যেটা ভালো বুঝবেন সেটা আপনারা করবেন, কারণ পয়সা দিয়ে মাইক করছেন, আপনারা সেই জটিলতার মধ্যে যাবেন কেন? আমার কথাটা সেইটি, কারণ তারা তো পয়সা কম নিচ্ছে না, ওই পয়সাতেই আপনি যে কোনো মাইক করুন বা কোনো সমস্যা নেই। আমাদের সমিতির তরফ থেকে কোনো অবজেকশন নেই। আমাদের সমিতির মধ্যে যে কোনো মাইক আপনারাও নিজেরাও করতে পারেন, সেটাও কোনো ব্যাপার না।
দায়িত্ব থেকে করিয়ে দেবে
এইটি হচ্ছে বলার বিষয়। বা আমরা ওই জন্যই এখানে মিটিংটা ডাকা হয়েছে বা সবাইকে ডাকা হয়েছে। প্রতিটা গ্রুপকে, প্রতিটা ক্লাবকে আমরা জানিয়ে দিচ্ছি যে আপনাদের সঙ্গে বা মারাংবুরুর সঙ্গে কোনো কম্পিটিশন বা কোনো কিচ্ছু হবে না।
যদি মারাংবুরু সাউন্ড বা ক্ষেপিমা সাউন্ড যদি তোমাদের গ্রামে ভুলক্রমেও ঢোকে, তাহলে আমাদের সমিতির মাইকের সাথে কোনো রকম কম্পিটিশন হবে না। আর যে পাড়ায় ঢুকবে সে পাড়ায় 5 বছরের জন্য অনির্দিষ্ট কালের জন্য টোটাল সাউন্ড বন্ধ থাকবে সেই পাড়ায়।
যে কোনো অনুষ্ঠানে,
মানে সমিতির কোনো মাইক হরিনাম করলেও সেই খেপিমাকেই আনতে হবে, বাউল করলে সেই খেপিমাকেই আনতে হবে।
বিয়ে বাড়ি হলো পয়সা দিচ্ছে না, সেটা কিন্তু সমিতি দাঁড়িয়ে থেকে পয়সা আদায় করার ব্যবস্থা করবে, এটাও করবে তোমাদের।
শান্তিপুরে হলো তো, করা হলো। গ্রামে ওরা দিনের দিন হয়ে গেছিল, আমরা গেছি বলে ওরা পার্টি বললো না দাদা ভুল হয়ে গেছে, তো ওরা সিদ্ধান্ত নিয়ে বলুক।
হ্যাঁ, ওরা আলোচনা করুক, এটাই বলা হলো।
দুটো মাইক যারা আছো তোমরা দুটো পার্টি আলোচনা করো।
দুটো পার্টি যেহেতু আছে,
আর আমাদপুরে বলে দিই, আমাদপুরে আমাদের রথযাত্রা মাইক সমিতির তরফ থেকে মেমারি ব্রাঞ্চ যে আছে হেড অফিস এখানকার, তারা কিন্তু ক্যাম্প বসাবে। যদি কেউ মনে করেন যে না সমর্থন করার পর জোর করেও আনবো, যে ওই মাইকটা রোডে বেরোলে তখন কেটে হয়তো হরলিক্স করেছে বলে করবো, সেক্ষেত্রে কিন্তু আরো বড় পদক্ষেপ হবে ক্লাব থেকে, ওরা ফাঁসবে না আরো।
তখন সেটাই বাজেয়াপ্ত হয়ে যাবে, মারাংবুরু বাজেয়াপ্ত হয়ে যাবে আগে জানিয়ে দেওয়া হচ্ছে,
অর্থাৎ আমাদের কর্তব্য আমরা জানিয়ে দিলাম, আপনারা সিদ্ধান্ত করুন।
আর দেখা গেল খেপিমা খেপিমার মারাংবুরু সাউন্ডের
আগে থেকে জানিয়ে দেওয়া হচ্ছে।
প্রশাসন আছে, আমরা প্রশাসনের দায়িত্ব নিয়ে বলি, ভয় চুপ করো।
ছেলেরা হয়তো মদ খেয়েছে, মদ খেয়ে দেয় জোর করে যায় লাগিয়ে দিল।
আমরা ক্যাম্প বসাবো, ক্যাম্প চালু থাকবে সব জায়গাতেই, মোটামুটি আস্তে আস্তে হবে। এই ক্যাম্পগুলো আমরা চালু রাখবো, কারণ আমরা যেহেতু সরকারি আওতায় আছি, সরকারকে মান্যতা দিয়ে ব্যবসা করছি এবং 10টার মধ্যে মাইকগুলো বন্ধ করা বা যেটুকু
আর একটা কথা বলছি, অনেক সময় কি হয়, অনেক পাড়া যেটা ক্ষেপিমা মারাংবুরু করেছো, তোমরা যদি মনে করো যে না আমরা ওই মাইককেই বাজাবো জোর করে, আমরা তোমাদের সঙ্গে ঝগড়াও করবো না, অশান্তিও করবো না।
কিচ্ছু নেই, আমাদের কোনো ব্যাপার
আমাদের যে সমিতির যে মাইকগুলো করেছে তারা কিন্তু কম্পিটিশন করবে না। এটা আমরা এখনই এই আমাদের যারা ভাড়া করেছে সেই মালিকদেরকে নিয়ে তারা কথা জেনেও
তারাও জানে,
হ্যাঁ, তারা বলে দিয়েছে।
নিয়েছে, বলেও এমনকি বলি, এবার তারা যদি তাদের যদি সমিতির মাইক যদি তোমাদের সঙ্গে বাই চান্স কম্পিটিশন করে, আমরা কিন্তু তোমাদেরকে কিছু বলতে পারবো না, এদেরকে ফাইন করা হবে।
আর
সেই জন্য এরাও কিন্তু তোমাদেরকে ঢুকতে দেবে না।
এরা যাবেই না,
যাবে না বলতে যাবে না, বা তোমরা যেখানে আসবে সেখানে তোমাদেরকে আসতে দেবে না এই দুটো মাইককে।
এরা তো নাহলে কথা দিয়ে কথা রাখবে,
এসে যেন কম্পিটিশন না করে, করলে কি তখন সমস্যা হবে
না? ক্ষেপিমায় মারাংবুরু তো পাড়ায় বসে বাজবে, যদি জোর করে বাজাবো।
কিন্তু বসে বাজলেও তো পরবর্তী সময় তুমি যে কোনো অনুষ্ঠানে তখন একটা তোমার মাইক
ডায়লগ দেবে,
দিতেই যে দিক না দিলে তার ব্যবস্থা আছে,
হচ্ছে সে বলে দাও যে এরকম
এবার আপনারা
তোমরা দুখানা পার্টি আলোচনা করে দেখো।
ওদের যে 12 ইঞ্চি বক্সে যখন বাজবে, আমাদের যদি মনে হয় যে ওই বক্সটায় 15 ইঞ্চি আছে, তাহলে সে জায়গায় চেক হবে, মালিকগুলোকে একটু বলে।
একদম একদম, একদম চেক হবে,
সেটা হবে, সেটা শেষের দিনকে যেটা বাড়ি যাবে,
একদম চেক হবে,
তাদের অসুবিধা করে
ওপেন চেক হবে, ওপেন চেক হবে।
পয়সা দিয়ে আনছি আমরা ওটা।
রাস্তায়
তোমাদের আনন্দ
পয়সা দিয়ে মাল করছে, সিস্টেম গুলো আগে বোঝো। আমরা বলে বুঝাতে এসেছি, ভিডিও করবে না বন্ধু।
আপনাদের বক্তব্য একটু বলুন,
আমাদের খেপিমাই থাকবে, এমনি রোড শো বেরোবো, যার আপনাদের যদি কারো মনে হয় যে কম্পিটিশন করবেন করবেন, না করবেন না করবেন, সেটা আপনাদের ব্যাপার।
ওরা রাখবে,
ঠিক আছে। কিন্তু একটা কথা বলে দিই যে যেমন এক জায়গায় করছে এরকম পার্টি বলছে, নিয়ে গিয়ে সে কম্পিটিশন করছে না, তার সামনে মুখটা ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা ডায়লগ মন্তব্য বাজে ঘন্টার পর ঘন্টা বাজিয়ে যাচ্ছে, এ কিন্তু বন্ধ হচ্ছে। সে দায়িত্ব তখন কিন্তু যখন ঝামেলা হয়ে যায় তখন কিন্তু আপনাদেরকে দায়িত্ব ট্যাকেল করতে হবে। হ্যাঁ, সামনে নিয়ে গিয়ে দাঁড় করাবেন না,
আমাদের সাইডে দাঁড় করানো থাকবে,
কিছু কেমন জায়গায় করে কিছু কেমন জায়গায় করছে, কিরকম করছে, যেমন চৌগ্রামে করেছিল, যেমন যেমন এখন বলে কম্পিটিশন করবো না, কিন্তু বন্ধ করে দিয়েছে।
যাবেন, লাগাবার মনে হলে লাগাবেন।
সামনে গিয়ে
ওরা তো ওদের ইচ্ছা মতামত দেয়, ছেড়ে দাও। মারামুরটা যেন না কিছু বলার দরকার নেই। মারামুরটা বলে দাও, ওদের কিছু
খেপিমাটা গেল আমরা রোড শো বেরোবো।
তোমাদের থাকবে হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার, মানে তোমাদের ওই মাইকটা থাকবে তাই তো? ছেড়ে দাও তাহলে তোমরা
ভালো করে বলতে দাও, ভিডিওটা করছে।
হ্যাঁ, আপনারাই তাহলে মালটা করছেন তাই তো?
তাহলে এবার লিখিত করে নাও, এই 12টা মাইকের সাথে একটা লিখিত করে নাও।
এটা লিখিত করে নাও, ওরা করবে না কম্পিটিশন, এটা করে নাও। আর এদেরও জানিয়ে দাও এই যে কটা গ্রুপ হ্যাঁ,
আদার্স যে মাইকগুলো, যেন তারাও যেন এসে না করে।
না, তাদের তো আছে,
তখন আমাদেরকে দায়ী করবেন করবেন
না। না, সেটা তো লিখিত হবে, বাকি মাইক ওয়ালারাও তো লিখিত দিচ্ছে।
বলছে আপনার সেটের কাছে যে কোনো মাইক যদি লাগাই এনে
আমরা লাগাবো না।
দায়িত্বটা তুমি কেন দিতে হবে?
আমরা
ওই মাইক করছে, ওরা কি করলো না করলো আলাদা ব্যাপার। আমাদের সমিতি যারা মাইক করছে, আমরা আমাদের ব্যাপারটা বলে দেবো, এরা বুঝবে।
হ্যাঁ,
তাহলে ফালতু ওদের সঙ্গে লাভ কি আছে? ওরা সে কি করলো না করলো
আমাদের সমিতির যতগুলো মাইক আছে তারা কোনো রকম ওদের সাথে কম্পিটিশন করবে না।
ওরা মালিককে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তাহলেও সমিতি যাবে না। খেপিমাকে মারাম্বুকে নিয়ে এসে যদি ভাড়া না দেয় তার জন্য সমিতি বলতে যাবে না। ওরা কি করবে মাইকটা নিয়ে ওর ব্যাপারটাই জানার দরকার নেই আমাদের। না, ওদের কোনো দরকার নেই। ওদের যেটা ভালো লেগেছে ওরা করেছে, কাজ মিটে গেল। যেটা তোমাদের সমিতির তরফ থেকে যেটা কর্তব্য বলার জানানোর জানিয়ে দিয়েছে। এবার ওদের ব্যক্তিগত ব্যাপার আছে, ওরা কি করে না করে
এবারে ওটা আলোচনা করো।
হ্যাঁ, এবারে আমাদের যে সমিতির মাইকগুলো করেছে তাদেরকে যেগুলো আমাদের রুলস আছে ওদের বলে দিয়ে এদের সঙ্গে যদি ওদের ইয়ে হয় সেটা ওরা দায়িত্ব নেবে। এরা কি করে না করলে
খেপিমার বারাঙ্গুলো যারা করেছিলে তোমাদের ঝামেলা মিটে গেছে, তোমরা এবার আসতে পারো।
তাহলে তোমরা এইটাই ব্যাপার, তোমাদের মতামতটা জানার জন্য রেখেছিলাম, আর অসুবিধা নাই কিছু।
আমরা এই 12টাকে নিয়ে বলে
আমাদের যে ইউনিয়নের যে ইয়ে আছে, কি পানিশমেন্ট নেবে, কি পানিশমেন্ট আগে নেবে সেটা আগে বলুন, তারপর আমরা বলবো।
বলি আগে বলে দিচ্ছি, তোমরা মালিকের কাছ থেকে ভাড়া করছো, মালিকরা বলে দিয়েছে যে দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না। তোমরা আছো 12খানা পার্টি, ভালো করে বোঝো, 12টা পার্টি আছে।
12টা পার্টি আছে,
তোমরা জেনে শুনে মালিকের কাছ থেকে সবকিছু জেনে শুনে ভাড়া করে দেবে। মালিক বলে দিচ্ছে তোমাদের যে ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করতে আসবে না, তুমি ভাড়া করে আসছো, মালিক কিন্তু গ্রামে নিজের গ্রামে বাজাচ্ছে না, তোমাদেরকে দিচ্ছে তোমাদের একটু। তোমরা এসে এখানে জানো ওই দুটো মাইকের সঙ্গে কম্পিটিশন করবে না। তোমাদের এই 12খানা যে মাল আছে
বলছি যে আমরা ওই দুটো আমরা কম্পিটিশন করবো না, 12টা মাইক আছে, আমরা করবো না কম্পিটিশন। জানো রাস্তায় যেতে যেতে ওরা যে মালটা নিয়ে এসে সামনে এসে দাঁড়াবে, সেই জিনিসটা যেন না করে।
যদি ওই ধরনের ঘটনা করে ভিডিও করবে, 5 বছরের জন্য অনিষ্টকালের জন্য মাইক দেওয়া হবে না।
হ্যাঁ, যেন এই জিনিসটা ওরা মালটা নিয়ে এসে রাস্তায় দাঁড়াবে, এই জিনিসটা
ওইটাই হবে, 5 বছর
অশান্তি আমরা করতে চাই না।
আমি বলে দিচ্ছি,
এক মিনিট দাদা, তোমরা একটা টিম যাচ্ছ, ঠিক আছে তো? তা বাইরে একটা গ্রামের বা একটা অন্য পাড়ার ছেলে এসে একজন এসে যদি তোমাদের 10 জনকে যদি গরম দেখায় বা কিছু একজন মারধর করে, তোমরা কি করবে 10 জন মেলে? তুমি আগে বলো না কথাটা।
10 জন যখন মারতে আসছে,
একজন যদি তোমাদেরকে কিছু করতে আসে তোমরা কি করবে 10 জন মেলে?
আমার কোনো ওই কথায় আমি অত মারপিটের প্রশংসায় আমি আমার প্রশংসায় যাওয়ার
আমি বলছি তোমাদের দোষ নেই। কথাটা বলি আগে।
না, ও যে প্রশ্ন করছে হচ্ছে না, ও বলছে যদি ক্ষেপিমা কম্পিটিশন করতে আসে সেক্ষেত্রে কি করবো?
সেই ক্ষেত্রে
হ্যাঁ, বাপিদা বলছে।
সেই ক্ষেত্রে আমি জানি।
আমার কথাটা শুনে নিন। আজকে হিজড়া আমাদপুরে আর 12 তারিখ করছে, তাই তো? আষাঢ় মাসে, হ্যাঁ, 12 বা 13 যে কম ক্ষেপিমা সাউন্ডের দুটো পক্ষরই ক্লাব মেম্বারদের ডাকা হয়েছে, তাদের বোঝানো হয়েছে, তাদের সময় দেওয়া হয়েছে, তাদের ডিসিশন নিতে বলেছি। ক্ষেপিমা ক্যান্সেল করে অন্য মাইক করবে কি করবে না, তারা বলেছে না, ওরা ওইটাই থাকবো, আমরা রোডে বার করব, সিম্পল বাজাবো, কোনো কম্পিটিশন করবো না, কারোর সঙ্গে লাগাবো না। আপনাদের সামনে বলেছে হ্যাঁ না না?
হ্যাঁ বলেছে।
ঠিক আছে, মারাংবুড়ু তাই বলেছে। এইবার আপনারা 12টা সেট আমাদের সমিতির নিয়ম অনুসারে রোডে যেরকম বাড়ানো বার করবেন, রোডের মধ্যে কোনো কম্পিটিশন করবেন না, কোনো রকম যেন গ্যাঞ্জামে যাবেন না, যে প্রশাসন ঝামেলা হয়।
পাকা রাস্তায়
স্কুল মানতে হবে, অসুস্থ মানুষ মুখোমুখি মাইক কম্পিটিশনে অসুস্থ হয়ে পড়েছে সেটা বন্ধ করতে হবে, এগুলো মানতে হবে। কারণ আমাদের সরকারি জায়গায় কাজ করতে হয়, আমাদের কথাটা শুনতে হয়।
স্কুল কলেজ এগুলো একটু এড়িয়ে চলবে।
বুঝাতে পেরেছি? তোমাদের প্রশ্ন হয়েছে আমরা 12টা সেট নিয়ে লড়াই করব, ঘুরবো ফিরবো, ফাঁকা জায়গা বা একটা সিস্টেমের মধ্যে থাকবো। ওই দুটো সেট যদি এসে বাজায় বা আজে বাজে কমেন্ট করে আমাদের লাগায়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেবেন? ভাই এটাই প্রশ্ন তোমার। এক্ষেত্রে আমরা ক্লিয়ার করে দিচ্ছি, তারা আমাদের কথা দিয়েছে আমাদের কোনো সেটের সঙ্গে তারা কম্পিটিশন করবে না, এটাই তো দাদা বলেছে।
এটাই প্রশ্ন।
তারা যদি জোর করে একটা সমিতিকে কথা দিয়ে পরবর্তীকালে যদি কম্পিটিশন করে, সেই ক্লাবকে বেগ পেতে হবে। সেখানে 5 বছর কোনো মাইক আমরা আমাদের লোকাল থেকে দুটো চোঙ ভাড়া দিতে দেবো না।
লিখিত আনবো,
এটা হলো আমাদের ফাইনাল ডিসিশন। কি দাদা, এটাই তো হিসাব?
ওখানে আমরা আমরা কি করবো সেটা এখন বলবো না, ওইখানে ময়দানে দেখতে পাবেন, প্রশাসন দিয়ে ব্যবস্থা করবো,
এবার আপনাদের প্রমাণ দিতে হবে, প্রমাণটা রাখতে হবে, যে সঙ্গে সঙ্গেই তো করা যায় না। এইটা আপনারা একটা প্রমাণ রাখবেন যে সে আপনাদের সঙ্গে কম্পিটিশন করতে আসছে কিনা, না আপনারা গেছেন, এটাও রাখতে হবে। তারা যদি বলে তোমরা নিয়ে গেছো, এটাও তো হতে পারে। অর্থাৎ তোমরা যখন ওই সেটগুলো দাঁড়িয়ে থাকবে, একটু চুপ করুন বলতে দিন, তাহলে আপনারা বলুন, যখন সেটগুলো রাস্তা দিয়ে যাবেন, সেই সেটটা এই সাইডে মারাংবুরু দাঁড়িয়ে আছে, আপনি যাচ্ছেন, এবার আপনাকে লক্ষ্য করতে হবে সেই সেটটা দু হাত এগিয়ে দিল কে, তাহলে দোষী কিন্তু ওই হচ্ছে, হিসাব বুঝবেন।
চুপ কর না।
আর আপনি কিন্তু সোজা হয়ে গেছেন। এবার আপনি যেতে যেতে যদি ওর দিকে মুখ ঘোরান, তাহলে দোষী কিন্তু আপনি, এক্ষেত্রে কিন্তু আপনাকে মানবো না আমরা।
100 বার, এটা 100 বার।
অর্থাৎ আপনি সমিতির কথা দিয়েছেন যে আপনারা ওর সঙ্গে কম্পিটিশন করবেন না, আর ওরাও বলেছে আমাদের সঙ্গে করবে না,
ভিডিও করে রাখবে, ভিডিও করে রাখবে।
12 ভাই একদিকে দু ভাই পারে, 12 ভাই যদি একদিকে থেকে দু ভাই পারবে কি?
বুঝাতে পেরেছি? তাহলে আপনাদের বিষয়টা আমরা ভেঙে দিয়েছি। আপনারা সমিতির আওতায় যেখান থেকে যা সাউন্ড সিস্টেম আনছেন নিয়ম মাফিক চালাবেন, আমাদের কোনো সমস্যা নেই, নিশ্চিতভাবে থাকবেন, কোনো আপনাদের পাশে।
নিশ্চিন্তে চালান, কোনো চাপ নেই। সমিতি সবসময় আপনাদের পাশে আছে।
আর একটা কথা, যে যতগুলো মাইক করেছে আমাদের যে গ্রামে যতগুলো ক্লাব থেকে মাইক করেছে, রিকোয়েস্ট করেছে সবাই, বা ইয়ে থেকেও মৎস্যজীবী থেকেও বলেছে যে মেলা যতটা ইয়ে আছে যেন মেলা প্রাঙ্গণে মাইক যেন বন্ধ থাকে।
ওটা আপনারাই বলবেন,
ওটা আমাদের
হ্যাঁ, ওরা সবাই মিলে যখন
ওইটা আপনারা যে 12খানা পার্টি আছেন,
আপনাদের বলিনি, আপনাদের বলিনি, আমাদের যে কটা মাইক আছে ওই কটা বলেছিলাম।
হ্যাঁ বলে ভালো করেছে, ভালো ভালো।
হসপিটাল, ভিড়ভাট্টা জায়গা, মেলা প্রাঙ্গণ, সেই জায়গায় মাইক বাজাবে।
মেলা প্রাঙ্গণ ভেতরে যেন কোনো মাইক সাউন্ড বাজবে না। মেলা বেরোবে তুমি, তারপরে তুমি মাইক বাজাও।
এবার আমাদের বলি, আমাদের ভিডিও দ্বারা আমরা টোটাল গ্রুপটা মেমারি হোক বাইরে হোক সব জানিয়ে দেবো।
আর একটা কি, তোমরা যে 12খানা মাইক আছে না, তোমাদের ক্লাবের যে মেম্বার আছে তো একজনে এই 12খানা মাইক একসঙ্গে কথা বলে নেবে যে আমরা এই জায়গাটাকে কম্পিটিশন করবো, যাতে না রোডেও অসুবিধা হয়। ওই দুটো মাইককে তোমরা এড়িয়ে যাবে সবসময়।
এখানেই হয়, এখানেই এলোমেলো করে দেবে।
তোমরা চাইবে, তোমরা ওদেরকে বলে দেবে যে ভাই আমাদের সঙ্গে আসিস না ঝগড়া করতে বা আমার সঙ্গে কম্পিটিশন করতে না, আমরা 12খানা মাইক এক জায়গায় কম্পিটিশন করবো। পরিষ্কার পরিচ্ছন্ন কথা।